হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন সকাল ওই 6:30টার মতন বাজে। ঘুম থেকেও তো উঠেছি বেশ খানিকটা আগে। তো ফ্রেশ হয়ে রান্নাবান্না অলরেডি বসিয়ে দিয়েছি। মাথা ভর্তি করে গতকাল তেল লাগাইছিলাম, এর জন্য আরও অনেক গরম লাগতেছে। রান্না যা যা করবো সব কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আজ হলো সংযম, মানে আগামীকাল একাদশী, একাদশীর আগের দিনের ব্লগ এটা। যাই হোক, একটু আপলোড দিতে দেরি হয়ে গেল। তো রান্না হবে ঢ্যাঁড়স ভাজি, তারপর আছে শাক ভাজি, আর আম কেটে নিয়েছি। এই গরমে আম ডাল হলো সবথেকে মজার খাবার বা প্রিয় খাবার আমাদের, হয়তো প্রায় সবারই। আর হলো লাইয়ের একটা সবজি করব। এই রান্নাটুকু ওই সকাল আর দুপুরের জন্য, মানে এই পর্যন্ত। রাত্রে হয়তো অন্য কিছু একটা করব রান্নাবান্না। তো যাই হোক, চলুন এখন ঝটপট করে রান্নাবান্নাটুকু করে নেই, তা না হলে ওই যে সময় কখন চলে যাবে, আবার গ্যাসও শেষ হয়ে যাবে। ডাল বসিয়ে দিয়েছিলাম, মুগ ডাল। তো এখন আম দিয়ে দিতে হবে, আর ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেব। একবারে দুপুর পর্যন্তই রান্না করে রাখলাম ভাতও। আম তো মনে হচ্ছে অনেক টক হবে, যখন আম আমি কাটি এমন টক ঘ্রাণ বের হচ্ছিল, মানে প্রচণ্ড লেভেলের টক। আমি আর খাইনি, যেহেতু একদমই মানে সকালবেলা, জন্য আর মুখে দেইনি। তো এখন ভালো করে ডালটা জাল করে নেব। আর আজকে তো বাসায় সবই নিরামিষ রান্নাবান্না করা হবে। একাদশীর আগের দিন, পরের দিন, একাদশীর দিন একদম টানা নিরামিষ চলে। তো ভাত নামিয়ে নিলাম, ভাতের মারটা ফেলে নেই। অনেক দিন হয়েছে এই যে এই বাসায় এসে এখন এইভাবে ভাতের মার ফেলি। আর যখন খুলনা ছিলাম, চট্টগ্রাম ছিলাম, রাইস কুকারেই রান্না করতাম, ভাতের মার ফেলার কোনো ঝামেলা থাকতো না। এখন তো চুলাই রান্না করি, এর জন্য ভাবি ভাতের মারটা ফেলে দেওয়াই হয়তো ভালো। আর এই পাতিলটাও কিন্তু বেশ সুন্দর, অনেকেই পছন্দ করে। এটা মূলত ওই যে মাঝে মধ্যে যে পার্কে যাই, তো শরীফ ওই মানে ওই কোম্পানির পাতিলটা। তো এখন এই যে একটা সবজি নামিয়ে নিলাম, এটা হলো শ্রীমন সোনার জন্য সবজিটা রান্না করেছি। আর ডালটাও হয়ে গেছে, সোমবার দিয়ে নামিয়ে নিলাম। তো ঢেঁড়সটা ভেজে নেব, ঢেঁড়স ভেজে তারপর শাক ভাজি করব, তাহলেই সকালের রান্নাটুকু হয়ে যায়। শ্রীমন সোনা উঠে গেছে, তো ওদের এর মাঝে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আমি খাবার দাবার নিয়ে বসলাম, ওই যে দুষ্টু বুড়ি বসে খেলা করতেছে। শ্রীমনের পাপারও হয়ে গেছে খাওয়া দাওয়া, সে যাবে এখন অফিসে, সাজুগুজু করতেছে। গতকাল তো শ্রীমনের পাপার অনেক জ্বর ছিল, আজকে সকালবেলা বললো জ্বর টর নেই, স্নান টান একবারে করে আসছে। বলতেছে স্নান করে বেশ ভালো লাগতেছে, একদম শরীরটা মনে হচ্ছে হালকা। তো শ্রীমনের পাপা বের হয়ে গেলে আমি একটু বসে ফোনে কাজ করব।
তো স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করে প্রতিদিনকার মতো মা মেয়ে একদম শুয়ে পড়েছিলাম। শ্রীমন সোনা তো ঘুমিয়েছে, আর আমি এই যে বিকাল পর্যন্ত, মানে এখন ওই 6টার মতন বাজতে চললো, শুয়েছিলাম, একটু ঘুমও আসেনি, ঘুমও হয়নি। পরে উঠে আসলাম, পরে একটু হাত মুখটা ধুয়ে ব্যালকনিতে জামা কাপড় ছিল ওইগুলো তুলে ভাঁজ টাজ করে জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম। কেন জানি না আজকে ঘুম আসেনি, একটু ঘুমালে ভালো হতো, যেহেতু অনেক ভোরে উঠি, না ঘুমালে কেন জানি শরীরের ভিতর একদমই ভালো লাগে না। এই 6টার মতন বাজতে চললো, কি পরিমাণ রৌদ্র। এই যে বলি না সন্ধ্যার আগ পর্যন্ত রৌদ্র থাকে, এখনো সূর্য জল জল করছে, মানে পুরো রৌদ্রের তাপ এখনো।
সন্ধ্যার টিফিন তৈরি করছি, সিঙ্গারা বানাবো বেশ অনেকটা, মানে বানিয়ে ফ্রিজে রেখে দিলে ডিপ ফ্রিজে যখন ইচ্ছা তখন কিন্তু বের করে ব্যাস গরম গরম ভেজে খাওয়া যায়। নিরামিষভাবেই তৈরি করছি আজকে, যেহেতু সংযম, তো সবই তো রেডি, এখন শুধু এইভাবে তৈরি করলেই হয়ে যায়। এই তো এই দিয়ে মনে হয় আমি 2 দিন করলাম, কিন্তু এর আগে যেদিন করেছিলাম তার থেকে আজকে অনেক বেশি ভালো হচ্ছে। এখন শুধু ঝটপট করে এই যে লেচিগুলো বেলে বানিয়ে নিলেই হয়ে যাবে। ঝাল ছাড়াও হবে, ঝাল দিয়েও হচ্ছে। শ্রীমন সোনার জন্য ঝাল ছাড়া, আমাদের জন্য বেশি করে ঝাল দিয়ে, মানে কাঁচামরিচের ঝালই। এই যে দেখুন সুন্দর হয়েছে না শেপটা, আমি তো নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমি এত সুন্দর করে তৈরি করতে পারি। শ্রীমনের পাপা বাসায় আসলে ভালো লাগতো, মানে একসাথে গরম গরম সিঙ্গারা ভেজে সাথে চা করে গল্প করতাম আর খেতাম, তার সময় নেই।
প্লেট ভর্তি করে সিঙ্গারা বানিয়ে নিয়েছি, আর সেই দিন থেকে আজকে শেপগুলো বেশি সুন্দর হয়েছে, বলা যায় একদম পারফেক্ট, ঠিকঠাক। তো সবগুলো তো ভাজবো না, শ্রীমন সোনার জন্য হলো এই সাইডে ঝাল ঝাল প্লেট ভর্তি করে সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আজকে মনে হচ্ছে একদম ঠিকঠাক সুন্দর হয়েছে না, অনেক ভালো হয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি আজকে যে এত সুন্দর আমি তৈরি করেছি।
শ্রীমন সোনার জন্য 2টা ভেজে দেবো, আর আমার জন্য ওই 2-3টা ভাজবো। একা একা খেতে ভালো লাগতেছে না, একসাথে বসে খেলে ভীষণ ভালো লাগতো। একদম মানে অনেক তেলে ভাজলে বেশি ভালো হয়, কিন্তু অত তেল আর দেইনি, একদমই কম তেল দিয়েছি। ওই তেল থাকলে আবার ঝামেলা হয়, এর জন্য যতটুকু প্রয়োজন ওইটুকু দিয়েই ভেজে নিচ্ছি। তার জন্য 2টা প্রথমে ঝাল ছাড়া ভেজে দিলাম, আর আমার জন্য নিলাম হলো 3টা। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, নিজের বানানো বলে নয়, এমনিতেও আজকে ভালো হয়েছিল অনেক। একদিকে হলো অনেক পরিমাণ গরম, আর আমিও করে নিলাম গরম গরম সিঙ্গারা, একদম জমে দুর্দান্ত হয়ে যাবে। শ্রীমন সোনাকে একটু সস দিয়ে তারপর দিয়ে দিলাম সিঙ্গারাগুলো। ঠান্ডা হয়ে গেছে, সে বলতে ঝাল আছে, আর আমার জন্য এমনিতেই নিলাম। আমি আজকে আর সস মানে বাইরের খাবার খাবো না, যেহেতু নিরামিষ খাবারই খাচ্ছি, বাইরের খাবার এড়িয়ে চলাই সব থেকে ভালো।
আসলে ভিতরের পুরটা যদি ভালো হয় তাহলে সিঙ্গারা হোক বা যাই হোক পুরি হোক খেতে ভালো লাগে। পুরটা খেতে ভীষণ মজা হয়েছিল।
ঝাল হয়েছে এটা অনেক, আর নিজের হাতে বানানো বলে কথা, যেমনই হোক অনেক ভালো হয়েছে।